বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো দাগি ছবির পরিচালক দাগি ছবির পরিচালক শিহাব শাহিন, তিনি শাকিব খানের barbaad ছবিকে নিয়ে কি বললেন। দেখুন, প্রথমত আমি এই কথাটা বলতে এসেছি, মানে এটা নয় যে আমি শিহাব শাহিনকে কোনো ভুলভাল বা উল্টোপাল্টা কথা বলবো। দেখুন, প্রথমত হচ্ছে তিনি তো কোনো রকম কোনো বাজে কথা বলেন উনি, তাহলে আমার উল্টোপাল্টা কথা বলার কোনো দরকারও নেই। তো তিনি barbaad ছবি নিয়ে তার প্রতিপক্ষ যেহেতু barbaad, অনেকেই দেখবেন যারা প্রতিপক্ষ হয় তাদেরকে নিয়ে উল্টোপাল্টা কটাক্ষ মন্তব্য করে থাকেন, কিন্তু শিহাব শাহিন এখানে কিন্তু কোনো রকম কটাক্ষর মন্তব্য করেনি। তিনি কি বলছেন তার এই কথা শুনে কিন্তু কিছুটা হলেও কিন্তু একটু তার প্রতি একটু রেসপেক্ট বাড়লো, এবং সে যে পরিচালক হিসাবে একজন দক্ষ পরিচালক, তার কিন্তু তার কথাবার্তা দেখে সেটা কিন্তু প্রমাণ হয়। এবং তিনি barbaad নিয়ে কি বলেছেন সেটা অবশ্যই জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো শিহাব শাহিন তাকে একটা রিসেন্টলি একটা ইন্টারভিউ হয় এবং তাকে প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে আপনার ছবি দাগি, তার সঙ্গে তো ক্লাসে আসছে শাকিব খানের ছবি barbaad, তো এই যে প্রতিপক্ষ শাকিব খান, এটা নিয়ে আপনি কি ভাবতে চাইছেন, এরকম তাকে একটা প্রশ্ন করা হলে শিহাব শাহিন কিন্তু পরিষ্কার ভাষায় একটা উত্তর দেন যে দেখুন, শাকিব খান হচ্ছে এই বাংলা ইন্ডাস্ট্রি অর্থাৎ বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি তার পিলার বলা যেতে পারে, সে ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি অচল। এবং গোটা পনেরো বছর ধরে তিনি বাংলা ইন্ডাস্ট্রিকে যেভাবে টেনে যাচ্ছেন, আজকে আমরা যেটুকু বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে স্বপ্ন দেখছি সেটা তার পেছনে অন্যতম কারণ হচ্ছে শাকিব খান। তো তার ছবি ঈদে আসবে, ব্যবসা করবে, তার ছবি দেখার জন্য অডিয়েন্স থাকবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তো আমরা কখনোই শাকিব খানের কম্পিটিটর হতে চাই না, বা শাকিব খানের প্রতিপক্ষ হিসাবে লড়তে আসিনি। আমরা এসেছি, আমাদের একটা ভালো ছবি বানানোর চেষ্টা করেছি এবং সেটা নিয়ে এসেছি দেখানোর জন্য। তা আমরা কখনোই কিন্তু শাকিব খানের প্রতিপক্ষ, শাকিব খানের থেকে বেশি ব্যবসা করতে, এটা কিন্তু আমাদের কোনো কোনো মাথাতে থাকে না। এবং শাকিব খান একটা অনন্য, মানে শাকিব খান বাংলাদেশের একটা পিলার বলা যেতে পারে, তো তার সঙ্গে মনে হয় না মোকাবিলা করার ক্ষমতা কারো আছে। তো এটা মোটামুটি বোঝা যাচ্ছে তিনি কিন্তু এরকম একজন পরিচালক, তিনি কিন্তু সত্যিটাকে বলতে জানেন। অনেকে দেখবেন আছে যারা শাকিব খানের পেছনে লাগে, শাকিব খানকে উল্টোপাল্টা কথা বলে, তারা কিন্তু হয়তো শাকিব খানের এই যে ভিউজ হয়, শাকিব খানের ছবি এত বক্স অফিস করছে, তাদের ছবি তার মানে টেন পার্সেন্টও কামাতে পারে না, তারপরে তারা এত বড় বড় বাতেলা মারে না, যেটা শুনলে আপনি পাগল হয়ে যাবেন, ভাববেন যে ভাই এরা কী করে হচ্ছে। তো শাকিব খান এই নামটাই যথেষ্ট একটা ছবিকে বক্স অফিসে হিট দেওয়ার জন্য। তো তিনি পরিষ্কার তার ভাষায় এটা বুঝিয়ে দিলেন যে শাকিব খান কী ধরনের মানুষ এবং শাকিব খান এখন বাংলা ইন্ডাস্ট্রি অর্থাৎ বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কতটা গুরুত্বপূর্ণ।
তো তিনি কিন্তু কখনোই এটা বলছেন না। এবার দেখুন, একটা তো ইয়ে হবেই, টাসেল তো হবেই, তবে এটুকু তিনি যেভাবে কথাটা বললেন সেটা থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে তিনি কিন্তু কখনোই কোনো ছবির বিরোধিতা করেন না। বা আপনি আমার সাথে এই ছবিটা আসছে বলে আমি ছবিটাকে ছোটো করবো, নোংরামো করবো ছবিটাকে নিয়ে, সেটা কিন্তু করেননি। এটা সত্যি আমার দেখে খুব ভালো লাগলো। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।